হেই গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু আমি চলে যাচ্ছি কোনে জানেন? পাবনার বিন, পাবনা শহরের বিন সেই মুক্ত মঞ্চে। এখানে দশ দিন ব্যাপী একটা মেলা শুরু হয়েছে। মেলা প্রায় শেষের দিকে, একত্রিশ তারিখে শেষ হয়ে যাবে। তো আপনারা এখন পর্যন্ত যারা যারা যান নাই, আমার মতো যায় দেখে আসতে পারেন। আমি আজকে চলে গেছিলাম সেই মুক্ত মঞ্চে। আর আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায় আমার কিন্তু দুই পয়েন্ট এক কে ফলোয়ার পূরণ হয়ে গেছে। তো সবাই এভাবে যদি আমাকে সাপোর্ট এবং ভালোবাসা দেন, ভিডিও করার অনুপ্রেরণা অনেক বেড়ে যায়। তো আশা করি আমাকে সবাই সাপোর্ট দিবেন এবং ভালোবাসা দিবেন এভাবেই, যাতে আমি অনেক দূর এগিয়ে যেতে পারি আর আপনাদের জন্য নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসতে পারি। তো যাই হোক, আমরা চলে আসলাম কথা বলতে বলতে যে মুক্ত মঞ্চের সামনে দেখতে পাচ্ছেন, এই যে হলো মুক্ত মঞ্চের গেট দেখা যাচ্ছে। তো এখন আমি চলে আসলাম হলো মুক্ত মঞ্চের গেটের সামনে। আর এখানে এসে দেখতে পারলাম এই ইয়াং জেনারেশনের সেই কাশ বেলুনগুলি, সেই কি কব, এই বেলুনগুলি আর নাই সেই চলতেছে। যাই হোক, এখানে আমি চলে আসলাম আর বেলুনগুলো দেখি মোর সেই ভালো লাগতেছিলি। আপনারা যারা যারা এইসব বেলুন নিবে চান তারা এখানে এসে বেলুন নিতে পারেন। তাছাড়া ছোটো ছোটো সালবার লাইন কিন্তু বেলুন লাগছে। দেখেন ইয়াং পোলাপান এইসব বেলুন নিয়ে এখন হাতে ঘুরতেছে। এই দেখেন এইসব বেলুনগুলি সালবার লাইন কিনে দিতে পারেন, সেই সুন্দর। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে এখন আমরা চলে যাচ্ছি স্টলের বিন। দেখি তো স্টলের বিন কী কী আছে। এখানে দেখতেছি অনেক মেয়েরা এবং ছেলেরা এখানে সুন্দর সুন্দর দোকান দিয়েছে তার নিজ উদ্যোগে। ঠিক আছে, এখানে দেখ আসলে দেখতে পারবেন সব উদ্যোক্তারা দোকান দিয়েছে। যাই হোক, আপনারা চাইলে এখানে আসতে পারেন। আমার কাছে কিন্তু সেরকম ভালো ঠেকেছে। আর এখানে অনেক মানুষ আছে। আমি কিন্তু বিকালবেলা চলে আইছিলাম, যাই হোক একটু আগে আগেই চলে আইছিলাম, সেরকম লোক ছিল না। আর একটু পরে থাকলে পারে মনে হয় আরও লোক আসতি। যাই হোক, এখন আমার মনে করেন যে এই স্টলগুলো দেখলাম, ভালোই লাগলো। তো এখানে কি কি খাবার পাওয়া যায় সেগুলো একটু দেখতেছি। এখানে সুন্দর সুন্দর পিটি লয়ছে, আপনারা চাইলে এখানে পিটি খাবির পারেন। এক লোক দেখি পিটি খাচ্ছে, আমারও দেখি খাবার মন চাচ্ছে। তার পাশেই দেখলাম যে কেক সাজাতে হয়েছে আরেকটা স্টলে। যাই হোক, কেকটা আমার দেখি সে ভালো লাগলি, তাই ভাবলাম যে কেকটা একটু খায়া দেখি কেবা। তো যে কথা সেই ক্যাম একটা কেক নিয়ে খাইবে লাগলাম, বেশ ভালো ঠেকলি। আর পাশে দেখি কি এই যে মুক্ত মঞ্চ, এই মঞ্চের বোন মেলা বেটিরা দেখলাম খাচ্ছে, খালি খাবারটা খাচ্ছে, সেই খাওয়া খাচ্ছে, মানে দাবা সে কাক কয়, এক কথায় সেই দাবা দাবতেছে। এনে দিয়ে ঘরোয়া পরিবেশে রান্না করতেছে আরেকটা স্টলে। আপনি এনে সেই খাইবির পারেন এসে, সেই সুন্দর করলাম। আর এই পাশে দেখতে পাইলাম আরেকটা স্টল, এখানে দেখলাম গাছ। যারা গাছ পাগল বন্ধুরা আছেন আমার, তারা যারা ভিডিও দেখতেছেন তারা এখানে এসে সুন্দর সুন্দর গাছ সংগ্রহ করতে পারেন। ভালো ভালো গাছ লয়ছে ঘর সাজানির লাগিন, সেই সুন্দর সুন্দর, কি কব, এক কথায় অসাধারণ। আমার কইলাম সেই ভালো লাগেছে। আর তার পাশে দেখলাম আরও স্টল, এইগুলা তো আরও সুন্দর সুন্দর জিনিস লয়ছে, আনকমন আনকমন ইউনিক ইউনিক জিনিস লয়ছে। আপনারা চাইলে এখানে আসতে পারেন। সব থেকে ভালো লাগেছে আমার এই স্টলটা। আর এখানে দেখলাম খুব সুন্দর বাসনা, মানে আতরের লাগিন, বুঝছেন, বিভিন্ন ধরনের বাসনা এখানে লয়ছে। আপনি যে যেটা পছন্দ সেখান থেকে নিতে পারেন। আমার এই জায়গাটায় এই যে এই যে স্টলটা খুব ভালো ঠেকেছে, এতগুলি স্টলের বিন মোটামুটি সেই। আর পাশে দেখলাম বুটিক্সের ফেব্রিক্সের কাপড়ের একটা স্টল রয়েছে, এই সেই সুন্দর। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন লোকজন বসেই অনুষ্ঠান উপভোগ করে। যাই হোক, ভিডিও ভালো লাগলে পারে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন, একটা করে লাইক দিবেন এবং আপনার মূল্যবান মতামতটা জানিয়ে যাবেন। আর কী ধরনের ভিডিও চান আপনারা কমেন্টে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।